আর
তুই জোরে পড়, কিছু তো শুনতে পাচ্ছি না।
আর আমি জোরে পড়তে পারবো না, আমার অত গলার জোর নেই।
তুই মায়ের সাথে এভাবে কথা বলছিস? তোর কি লজ্জা শরম কিছু নাই? তোর বাবাকে ফোন করবো?
স্কুলের ছুটির পর আমার বড় না, আমি আর চাইতে জোরে বলতে পারবো না।
জোরে বলতে বললাম তো।
তুমি শুনতে হয় শোনো, আর না হলে তুমি যাও, তোমার কাজ করো, যাও। মা, আমার না পড়ায় কিছুই ঢুকছে না মাথায়, কিচ্ছু মনে থাকছে না, আমি কালকে কি করে পরীক্ষা দিব?
তা কেন ঢুকবে? সারা বছর তো পড়ার নামগন্ধ শুনি, সারা দিনই তুই খালি ফোন টিপ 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 করে টিপতে থাকবি, নইলে টিভি দিয়ে খালি রিমোট গুতাতে থাকবি। তাহলে কি তোর পড়ার মনে থাকবে? পরীক্ষার আগের দিন পড়তে পড়লে না পড়া কখনো মনে থাকে না, এরকমই হবে। প্রত্যেক প্রথম দিন থেকে পড়া, প্রথম দিন থেকে পড়তে হয়, তবে গিয়ে মনে থাকে। দেখেছিস পাশের বাড়ির রিনুকে কি সুন্দর পড়াশোনা, একশোতে একশোই আর একটা নাম্বার কম কিংবা বেশি না।
তুমি চুপ করবে কি? তুমি চুপ করো। তুমি সব সময় দেখি পাশের বাড়ির রিনা, পাশের বাড়ির টিনা, পাশের বাড়ির ময়না, ওর সঙ্গে আবার তুলনা করবে না তো? ওরা কি করছে শুধু শরীর, ওরা কি খাচ্ছে কি পড়ছে সবকিছুই তোমার ভালো লাগে, আমারটা তো তোমার কিছুই ভালো লাগে না। আমার পড়া ভালো লাগে না, আমার চলন ফেরন কিচ্ছু ভালো লাগে না। তোমার তো সব টিনা, ময়না, রিনা, টিনা সবার ওগুলোই ভালো লাগে। তোমরা জানো জানো না, আমাকে ছেড়ে দিয়ে ওদেরকে নিয়ে এসে ঘরে রাখো, আমাকে কেন রেখেছো?
বেশি কথা বলছিস কিন্তু কান পাটি দেবো একদম, কান না ঘুরে যাবে এদিকে।
তুমি কথা বলো না তো, যাও তো এখান থেকে যাও, তোমার নিজের কাজ করো, যাও। আমি নিজের পড়া নিজে পড়ে নেবো, যাও। আমার মনে থাকলেও ভালো, কালকে যা আসবে মনে আমি সেটাই করে দেবো।
না, যা আসবে মনে না করলে হবে না। একশোতে যেন নিরানব্বই পাওয়া দেখি।
ঠিক আছে, নিরানব্বই না পেলেও তিরিশ তো পাবো।
তিরিশ? তোর কি বেশি সাহস আছে? আমি এই পড়াটা এক্ষুনি তোকে ধরবো, যদি তুই না পারিস রে খবর আছে তোর। বল, মৌমাছি প্রজাপতি গায়ে গায়ে কি লেগে আছে?
এই প্রশ্নটা এই প্রশ্নটা মা পরীক্ষায় আসবে না, স্যার বলেছে এই অন্য ধরনের প্রশ্নগুলো কমন দিয়েছে, ওগুলো পড়লে নাকি কমন পাওয়া যাবে, এই প্রশ্নটা থাকবে না পরীক্ষায়।
আমি অন্যটা বলছি, তুই যদি সেটাও না পারিস তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে।
কালকের পরীক্ষাতে অন্য থাকবে।
বল, হারভেস্টার কি?
হারভেস্টার, এটা তো নাম আমি কখনো শুনিনি, আমি তো এই ফার্স্ট টাইম তোমার মুখে নামটা শুনলাম, আগে তো কখনো আমি শুনিনি, তাহলে কি করে পারবো?
তুই এটা শুনিসনি? তাহলে বল, এটা তো তুই সবসময় দেখি, এইটা বল যদি না পারিস রে। বল, ট্র্যাক্টর কি?
ট্রাক্টর, ও এইটা এইটা আমার প্রশ্ন করে না, এখানে জমিতে হাল বাতে যায় ট্রাক্টর দেয়, মাটি হাল চাষ করে, নাঙল চাষ করে, ধান চাষ করার জন্য।
আরো কিছু, আরো কিছু? তুই এই পড়লি এতক্ষণ ধরে? তুই এই পড়লি?
দেখো তুমি এখান থেকে হয় যাও, আর না হলে তুমি পড়ো, আমি যাই, আমি তোমার কাজগুলো করে দিয়ে আসি, যাও।
দরকার নেই, তুই পড়, আমি রান্না করতে যাচ্ছি। এসে যেন দেখি ভালো করে পড়াশোনা থাকে।
সারা বছর পড়লাম না, আরে এখন পড়লে কি আর পড়া মনে থাকে? এত পড়া তো মাথায় মনে থাকছে না, মাথায় আসছেই না। কালকে কি পড়বো, থাক, তার চাইতে না পড়াই ভালো। যা পড়েছি ওটুকুই কালকে লিখে দিয়ে যাবো, বন্ধু বান্ধবের দেখা দেখি করে লিখে দিয়ে যাবো। বরং একটু ফোন দেখি।
তুই ফোন দেখছিস? আমি তোকে পড়তে দিয়ে গেলাম।
ফোন দেখছি না, এই এই মাত্র আমি ফোনটা হাতে নিলাম। আমি এতক্ষণ পড়াশোনাই করছিলাম,
ও তাই? আমাকে তুই বোকা পেয়েছিস? ও আমাকে তুই বোকা পেয়েছিস না? আমাকে তুই বোকা পেয়েছিস, আমি কিচ্ছু বুঝি না, আমি পাগল, আমি বোকা। হ্যাঁ তোর আজকে হচ্ছে।
আমি এতক্ষণ পড়ছিলাম, আমি এতক্ষণ পড়ছিলাম, এই এক্ষুনি ফোনটা হাতে নিয়েছি আমি।
পড়ছিলিস না ছাই? তুই পড়ছিলিস না আমি জানি। দাঁড়া, তোর খবর আছে, এই দেখ গরম খুন্তি, এটা দিয়ে তোর আজকে ছ্যাঁকা দেবো তোকে আজকে। তো এই নে ছ্যাঁকা খা, এই নে ছ্যাঁকা খা, এই নে ছ্যাঁকা খা। আমি তোকে পড়তে দিয়ে গেলাম, দেখবো কালকে তুই কেমন পরীক্ষা দিস। আর যদি পরীক্ষা ভালো না হয় রে, এর থেকেও বড় দুঃখ তোর জন্য অপেক্ষা করছে, দেখে রাখিস, সামলাস। ঠিক করে পড়, পড় বলছি, ঠিক করে পড়। পড়ার নাম গন্ধ নেই, উনি ফোন টিপছে, দেখ ফোনটা।
The next day.
মা আসলাম পরীক্ষা দিতে, পরীক্ষার টাইম হয়ে গেছে।
ও পরীক্ষা দিতে
ঠাকুরকে প্রণাম করি।
পড়না পড়না পড়না।
ঠাকুর, হ্যাঁ ঠাকুর, সব পরীক্ষার অ্যান্সার যেন ভালো করে দিতে পারি। আমি আসলাম।
মায়ের মাথায় দইয়ের ফোঁটা নিয়ে যাবে, ভালো হবে পরীক্ষা।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
ভালো করে দিস, ভালো করে পরীক্ষাটা দিস।
ঠিক আছে ঠিক আছে, সব উত্তর দিয়ে আসবো।
আমি সবাক কব, আমি সবাক কব, আমার বেটি কত সুন্দর, আমার মধ্যে কত ট্যালেন্টেড।
ঠিক আছে, আমি আসলাম।
ভালো করে পরীক্ষা দিস মা। দুর্গা দুর্গা।
Two hours later.
আমার পরীক্ষা খুব সুন্দর হয়েছে মা, দারুণ পরীক্ষা দিয়েছি আমি। সব অ্যান্সার কমন এসেছিল, সব ভালো করে আমি পরীক্ষা দিয়ে চলে এসেছি।
একশোর মধ্যে কত পাবি তাও?
একশোর মধ্যে মনে হয় নিরানব্বই পাবো।
খুব ভালো।
সেই সেই ইতিহাস পরীক্ষাটা আজকে হয়েছে জানো, ইতিহাস পরীক্ষার যা কোশ্চেন গুলো পড়েছিল সব একদম জলের মতো সোজা, সব ছটপট করে লিখে খাতা জমা দিয়ে চলে এসেছি কালকে জন্য।
ইতিহাস পরীক্ষা ছিল, আজকে তো তোর বাংলা পরীক্ষা ছিল।
আ আজকে বাংলা পরীক্ষা ছিল, আমি তো সব ইতিহাসের প্রশ্নের উত্তর লিখে দিয়ে চলে এসেছি। আ!